নিজের হাতে লাগানো কোনো কিছু তুলতে বা খেতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে বসে ভিডিওটি দেখছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাগানে ডাটার শাক তুলছি। আমেরিকা আসার পরে এইবারই প্রথম ডাটার শাক হয়েছে আমার বাগানে, আলহামদুলিল্লাহ। আজকেই প্রথম তুলছি ডাটাগুলো। আর এই ডাটা দিয়ে রান্না করব মাছ। গাছে প্রথম একটা শশা এসেছে, শশাটাও তুলে নিলাম। এখানে আমি ডাটা আলু কেটে নিয়েছি আর মাছ ভেজে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নিব। ডাটা দিয়ে মাছ আমি যেভাবে রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল গরম করে এতে পেঁয়াজ কুচি আর মরিচ ফালি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব। যারা শুকনো মরিচ দিয়ে রান্না করেন শুকনো মরিচ দিয়ে রান্না করে নিতে পারেন। এখানে আদা বাটা আমি হাফ চা চামচ দিয়েছি আর রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ। আদা রসুন দিয়ে একটু সময় রান্না করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি খুবই সামান্য। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চা চামচ আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। এখন এই মশলাগুলো চুলার আঁচ কমিয়ে একটুখানি তেলের সঙ্গে রান্না করে নেব। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তেলের সঙ্গে মশলাগুলো একটু রান্না করে নিলে রান্নার টেস্টটা ভালো হয়। এখন আমি খুবই অল্প পানি দিয়ে দিচ্ছি। পানি দিচ্ছি যেন মশলা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এই যে আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা ডাটা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি ডাটা খেতে খুব পছন্দ করি। আর যখন যে সবজি বা ফল হবে নিজের বাগানে নিজের হাতে লাগানো, সে ভালো লাগাটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। অনেক দিন পরে খেলাম, আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি। আপনারা কি ডাটা খেতে পছন্দ করেন? কি দিয়ে খেতে পছন্দ করেন সেটা কমেন্টে জানাতে পারেন। সবজিগুলো আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এখন আমি এতে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরপরই আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। আপনাদের পছন্দ মতো পানি অ্যাড করে নিতে পারেন, কে কেমন ঝোল রাখতে চান। এখন পানি দিয়ে আমি একবার নেড়ে চেড়ে দিচ্ছি।
আচ্ছা, আমি তো এইভাবে রান্না করলাম মাছ দিয়ে ডাটা, তো আপনারা কে কীভাবে রান্না করেন ডাটা সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। রান্নাটা কিন্তু শেষের দিকে, আমি এখন নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার আগে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। জিরা গুঁড়া দিয়ে আমি একবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিনিট দুয়ে রান্না করেই আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার সহজ মাছ রান্না ডাটা দিয়ে। ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে জানাতে ভুলবেন না। আর এই যে ডাটার যে শাক ছিল, শাকগুলোও কিন্তু আমি ভাজি করে নিচ্ছি। রাত বাজে ঠিক একটা, তখন আমি মাটির হাঁড়িতে আনা মিষ্টি খেতে বসেছি। মিষ্টি খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।